ব্যাচের ভিতরে আমি এই প্রথম এই এইরকম একটা সমাবেশে যোগদান করেছি। এর আগে কখনো এরকম সমাবেশে যোগদান করিনি। আমি আসলে বালিকা বিদ্যালয় এবং গার্লসের স্টুডেন্ট ছিলাম, বন্ধু নেই বললেই চলে। এই পুনর্মিলন অনুষ্ঠানে এসে আমার অনেক অনেক বন্ধু হয়েছে। আর এইটা আমার হচ্ছে কি ছোটকালের বন্ধু, ছোটকালের বন্ধু আছে, কিন্তু বড়কালের এইসব কোনো বন্ধু ছিল না। এখন অনেক বন্ধু হয়ে গেছে এবং খুবই মজার একটা পরিবেশে এবং খুবই আনন্দ করতেছি। আমরা পরবর্তীতেও যেন এরকম একটা অনুষ্ঠানের ব্যবস্থা থাকে, আমরা বিভিন্ন সময় এরকম প্রোগ্রাম করতে পারি এবং সবার সাথে মিলন করতে পারি, এই প্রত্যাশা সবার কাছে রইল। আমার।
অসাধারণ লাগছে। বিশেষ করে কিছু কিছু বন্ধু বান্ধবের চেহারাই ভুলে গিয়েছিলাম, শুধু এই প্ল্যাটফর্মে আসছে বলে ব্রেন কাজ করে ওদেরকে আবার মনে করতে পারছি, এটাই সব থেকে বেশি ভালো লাগছে।
এখানে ধারাবাহিকভাবে বন্ধুদের সাথে দেখা হচ্ছে, বান্ধবীদের সাথে দেখা হচ্ছে, কুশল বিনিময় হচ্ছে, আমাদের পুরনো স্মৃতিচারণ হচ্ছে। অনেক বছর আমরা সবাই দূরে দূরে, কারোর সাথে কোনো যোগাযোগ নাই, কথা নাই। আজকে একটা যোগাযোগের মাধ্যম তৈরি হলো। সামনের দিনগুলোতে ইনশাআল্লাহ যোগাযোগটা কন্টিনিউ রাখার চেষ্টা করব। আর অসম্ভব ভালো।
হ্যাঁ, আমরা দীর্ঘ তিরিশ বছর পরে আমরা সব নাইনটি ফাইভ ব্যাচের বন্ধু বান্ধবীরা একত্রিত হয়েছি। আমাদের মানে খুবই আনন্দের বিষয় এটা একটা, মানে দীর্ঘ তিরিশ বছর পরও এমন অনেক বন্ধু বান্ধবের সঙ্গে আমাদের দেখা হচ্ছে, এটা একটা মানে বিশাল ব্যাপার। আর তারপরে অনেক বন্ধু বান্ধবের সঙ্গে মানে আমাদের মানে দেখা হচ্ছে, অনেকগুলো স্কুলে যাদের সঙ্গে আমরা হয়তো ফেস চিনি কিন্তু আমরা সরাসরি আমাদের কথা হয়নি, এভাবে বিভিন্ন বন্ধু বান্ধবের সঙ্গে আমাদের পরিচয় হচ্ছে, সবার সঙ্গে একটা নতুন মানে মহা মানে মহামিলন বন্ধু বান্ধবদের সঙ্গে, মানে এটা বলে বোঝানো যায় না যে এত বছর পর বন্ধু বান্ধবের সঙ্গে দেখা সাক্ষাৎ একসঙ্গে দীর্ঘ সময় এখন আমরা আনন্দ উপভোগ করব, খাওয়া দাওয়া করবো, ঘুরে বেড়াবো, এনজয়, পুরো দিনটা এনজয় করব। মানে এটা মানে সবার স্মৃতির ক্যামেরা একটা ধরে রাখার মতো একটা বিষয়। এটা আমরা সবাই, এবং আমরা আমাদের ফ্যামিলি থেকে আমরা তিন ভাই বোন আছি নাইনটি ফাইভ ব্যাচের, আত্মীয় স্বজন, ওয়াইফ, বাচ্চা কাচ্চা, সবার বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে অনেক, মানে এটা সবাই মিলে এতদিন বন্ধু বান্ধব থেকে কিভাবে অনেক বড় জেনারেশন হয়ে গেছে, সেভাবে আমরা অনেক বড় একটা এনজয় করছি বন্ধু বান্ধব ফ্যামিলি সহ, খুবই আনন্দের বিষয় এটা একটা আমাদের জন্য।
তো আমাদের এই আয়োজনটা আসলে আমরা বিগত দুই মাস ধরে মানে একাধারে চেষ্টা করে যাচ্ছি। আমরা কয়েক মানে দশ বারো জন বন্ধু মিলে মোটামুটি প্রথমে এটা স্টার্ট করছি। তারপর মোটামুটি আমরা প্রায় এই কুমারখালী উপজেলার প্রায় তেইশটা স্কুলকে আমরা সংযুক্ত করে সংযুক্ত চব্বিশটা স্কুলকে আমরা সংযুক্ত করতে পেরেছি এবং প্রত্যেকটা বন্ধুর সাথে আমরা বিভিন্ন ইউনিয়ন বিভিন্ন স্কুলে আমরা ক্যাম্পিং করেছি, ওখানে তাদের সাথে মত বিনিময় করেছি, তাদের সাথে আমরা পরামর্শ নিয়েছি এবং বিভিন্ন পরামর্শ ক্রমে আজকে আমাদের এই সফল একটা আয়োজন সম্পূর্ণ হতে চলেছে। এজন্য আমরা খুবই খুশি, খুবই কৃতজ্ঞ। যেসব বন্ধুরা আসছে তাদের প্রতি আমরা কৃতজ্ঞ।
আমরা এখানে প্রায় আড়াইশো মতো বন্ধু আছে আর তার ফ্যামিলি মেম্বার দিয়ে মোটামুটি আমরা পাঁচশো জন এখানে উপস্থিত আছি। এবং আমি বন্ধুদের প্রতি আরও কৃতজ্ঞতা এই জন্য জানাচ্ছি, যারা তারা মানে সাদরে গ্রহণ করে যে এখানে আসছে এবং সবাই একত্রিত হয়েছে, এটা আসলেই খুবই আবেগ আপ্লুত হয়ে গেছে। আমরা যে এখানে আমরা আমরা কয়েকটা বন্ধু প্রথমে শুরু করছিলাম, কিন্তু সেটাতে আজকে আমরা আড়াইশো বন্ধু এখানে একত্রিত হয়েছি। এটা খুবই একটা অসাধারণ একটা কাজ একটা আসলে আমি মনে করি। এবং এই সাফল্য শুধু আমাদের না, আমরা তো নাইনটি ফাইভ ব্যাচের সবার কুমারখালী উপজেলার, এবং আমাদের আবার টার্গেট আছে সামনে বছর যাতে আমরা আরো চারশো পাঁচশো যারা আছে আমাদের আরো বন্ধু এখন আসতে পারি নাই। এবং
এসএসসি পঁচানব্বই ব্যাচের একজন শিক্ষার্থী ছিলাম।
আজকে অনুষ্ঠানের উপস্থাপনায় এবং সঞ্চালকের ভূমিকায় থাকবে ইতি রানী দাস, ডক্টর আসলাম এবং আমি ডক্টর মাসুদুর রহমান।
আমি আমাদের অনেক ফ্রেন্ডের সাথে আমাদের আজকে অনেকদিন পরে দেখা হচ্ছে, তিরিশ বছর পরে আর কি। আমি কুষ্টিয়াতে থাকি, সেই সুবাদে হয়তো কারো কারোর সাথে আমাদের এখনো সাক্ষাৎ আছে, কিন্তু অনেকের সাথেই দেখা হয় না।
ডক্টর আসলাম অবশ্যই আমার চেয়েও জুনিয়র, ঢাকা ইউনিভার্সিটিতে আমার থেকে দুই ডক্টরেট করছে, আমি ওর সিনিয়র।
হয়তো দুই পাঁচ জনের সাথে আমাদের একই শহরে থাকার সুবাদে দেখা সাক্ষাৎ হয়। তো আজকে এখানে এসে অনেকের সাথে দেখা হচ্ছে, অনেক ভালো লাগছে, অনেকের বাচ্চা কাচ্চার সাথে দেখা হচ্ছে। আমরা আজকের দিনে অনেক আনন্দ করব বলে আমাদের বাচ্চারা আমাদের কাছে স্বাধীন করে দিয়েছে। বাচ্চারা বলেছে আজকে তোমাদের দিন, তোমরা বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিবা, আজকে আমরা কেউ যাবো না তোমাদের সাথে, আজকে শুধুই তোমাদের দিন।
তুই বাসি দে আগে, বাসি দে, আমি ব্যবস্থা করতেছি, বাসি দে আমাকে। ছোট বাচ্চা, বড় বাচ্চা, তার সন্তান নিয়ে সবাই সামনে পূর্ব পশ্চিম দিকে অবস্থান করে স্টেজের।
সেই হিসেবে আমরা আজকে আছি, আজ আমরা শুধুই মজা করছি।